হযরত আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, যার পবিত্র বেলাদত শরীফের উসিলায় ত্রিভুবন সৃষ্টি, সে মহান জাতে পাকের বেলাদত শরীফকে উপলক্ষ করে প্রেম ও মহব্বতের হক আদায়ের লক্ষ্যে আজ আমরা সমবেত হয়েছি। পেয়ারা রসুল দরুদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেই সোমবারে রোজা রেখে পবিত্র ঈদে মিলাদুন্নবী দরুদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পালনের শিক্ষা দিয়েছেন। পরবর্তীতে সাহাবায়ে কেরাম ও খোলাফায়ে রাশিদিন থেকে শুরু করে তরিকতের মহান ইমামগণ, যুগে যুগে আউলিয়া কেরামগণ আজ পর্যন্ত পৃথিবীর নানা প্রান্তে নানা অভিধায় তা অত্যন্ত আড়ম্বরের সহিত পালন করে আসছে। আপাত দৃষ্টিতে পবিত্র ঈদে মিলাদুন্নবী দরুদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দুটি দিক, একটি আনুষ্ঠানিক দিক, অপরটি হলো যে আবিধানিক ও অনুধাবনগত দিক। আনুষ্ঠানিক দিক বাস্তবায়নের জন্য আমরা আলোচনা সভা, র‍্যালি কিংবা তাবারুকাতের আয়োজন ইত্যাদি করে থাকি, কিন্তু অনুধাবনগত দিক বাস্তবায়নের জন্য প্রয়োজন পেয়ারা রসুল দরুদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জীবনাদর্শ, তার আচরিত প্রচারিত নির্দেশমালা নিজেদের জীবনের মধ্যে প্রতিফলন ঘটানো, যেটাই তিনি একটু আগে আশিকুল বাশার বলে গিয়েছেন যে সংস্কারটা আমাদের নিজেদের মধ্যে থেকে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, নিশ্চয়ই রসুল দরুদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জীবনে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। তিনি সত্যবাদী ছিলেন, যার কারণে তিনি সকলের কাছে আল আমিন বলে স্বীকৃতি পেয়েছেন। তিনি আমানতদারই ছিলেন, এমনকি হিজরতের রাতেও তার কাছে কাফেরদের আমানত গচ্ছিত ছিল। তিনি সমস্যাকে কৌশলের সাথে মোকাবেলা করতে পছন্দ করতেন। কাবা ঘরে হাজরে আসওয়াদ নামক পাথর স্থাপনের সময় তিনি মক্কার সকল গোত্রের সর্দারকে একত্রিত করে একটি কাপড়ের মধ্যে নিয়ে পাথরটি স্থাপন করে একটি বড় যুদ্ধের হাত থেকে সকলকে বাঁচিয়ে দিতে সক্ষম হন। তিনি মদিনার সকল ধর্মের মানুষের সমন্বয়ে একটি সাধারণ জাতি গঠন করে মদিনা সনদ প্রবর্তন করেন, যা পৃথিবীর ইতিহাসে লিখিত প্রথম সংবিধান হিসেবে স্বীকৃতি পেয়েছে। তিনি বিদায় হজের ঐতিহাসিক ভাষণে মানবাধিকার বিষয়ক সকল প্রয়োজনীয় দিক তুলে ধরে আমাদের জন্য অনুপম গাইডলাইন তুলে ধরেছিলেন। আল্লাহ রব্বিল আলামিন আরও ইরশাদ করেছেন যে তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আনুগত্য করো, তোমাদের মধ্যে জ্ঞানবানদের অনুসরণ করো, তাহলে তোমরা আমাকে পাবে। আরও বর্ণিত হয়েছে, যে ব্যক্তি রাসূল পাক দরুদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ইত্তেবা করলো, সে আল্লাহর ইত্তেবা করলো। অতএব পবিত্র কোরআনের নির্দেশনা মোতাবেক আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয়ভাজন হওয়ার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের রেজামন্দি হাসিল করা অত্যাবশ্যক। সকল আউলিয়ায়ে কেরাম তথা হুজুর গাউসে আজম দস্তগীর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাজা গরিবে নওয়াজ থেকে শুরু করে গাউসুল আজম মাইজভান্ডারী কদ্দাস সিররুহুল আজিজ, গাউসুল আজম মাওলা রহমান বাবা ভান্ডারী কিবলা কাবা পর্যন্ত সকলে আমাদেরকে সে শিক্ষাই দিয়েছেন, যা ওনাদের জীবনী শরীফের প্রতিটি পৃষ্ঠা আমরা খুঁজে পেয়েছি।
তো আমি আমার বক্তব্যে সামারাইজ করে যদি বলি, এখান থেকে আমরা তিনটা বিষয়। একটা হলো আমরা রসুলপুর নূর দরুদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উত্তম ও আদর্শের অনুসরণকারী যেন হতে পারি, সে চর্চা যেন আমরা করি। দ্বিতীয় হলো যে উনি যে হিলফুল ফুজুল গঠন করে একতাবদ্ধ হয়ে ইসলামকে প্রতিষ্ঠা করেছেন, ইসলামের খেদমত আঞ্জাম দিয়েছেন, আমরাও যেন একতাবদ্ধ হয়ে এভাবে ইসলামের খেদমত আঞ্জাম দিতে পারি, আমরা যেন সেই চর্চা নিজেদের মধ্যে করি এবং আমরা যেন আল্লাহ, আল্লাহর রসুল দরুদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আল্লাহর গাউসুল আজম মাইজভান্ডারী কদ্দাস সিররুহুল আজিজ, আল্লাহর আউলিয়া কেরামের পথে অনুসরণকারী হয়ে আমরা যেন তাদের সম্মান প্রচারে নিজেদেরকে নিবেদিত রাখি। আমরা যেন সর্বদা আল্লাহর ইবাদত বন্দেগী, জিকির আজকারে নিজেদেরকে নিবেদিত রাখি এবং আমরা যেন বেশি বেশি দরুদ শরীফ চর্চা করি আমাদের নিজেদের প্রাত্যহিক জীবনে। কাজে আমরা সকলে যাতে রাসূলপুর দরুদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জীবনাদর্শ, তার সততা, নিষ্ঠা ও আমানতদারিতা নিজেদের জীবনে বাস্তবায়ন করতে পারি। যা হোক, আজকের অনুষ্ঠান, এই কনফারেন্স আশেকে রসুল দরুদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আশেকে ওলিউল্লাহর উপস্থিতি একটি ভ্রাতৃ সম্মেলনে পরিণত হয়েছে। এখন বিভেদের সময় নয়, এখন হলো ঐক্যবদ্ধ হওয়ার সময়। এই ভ্রাতৃত্ব যেন আগামীতেও অব্যাহত থাকে। আয়োজকবৃন্দকে ধন্যবাদ জানাই আমাকে এই অনুষ্ঠানের শরিক হওয়ার সুযোগ দেওয়ার জন্য এবং ভবিষ্যৎ যেন আরও সুন্দর জাঁকজমকপূর্ণের সাথে আয়োজন করতে পারেন, সেই সফলতার কামনা করছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।